হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ঈদ মুবারক। তো আজকে এটা ছিল ঈদের দিনের ভিডিও শ্যুট, তো সবার সাথে শেয়ার করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, লাইক দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলের পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতেই পারলেন যা যা ভিডিওতে রয়েছে সব কিছু প্রথমেই একটু দেখিয়ে দিলাম। আর এখানে আমরা মেহেদি পরেছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো সকালে একটু সবাই বিরিয়ানি খাওয়ার জন্য এখানে বিরিয়ানির জন্য ম্যারিনেট করে নেওয়া হচ্ছে চিকেন। তো চিকেনে টক দই, তারপরে মশলা পরিমাণ মতো সব কিছু আমি দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এটাকে আমি ভালো করে পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে গরম মশলা দিয়ে ভেজে ভালো করে নেব। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটির সাথে থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করেই চ্যানেলের পাশে থাকবেন, পরবর্তী নোটিফিকেশন অটোমেটিকলি আপনার কাছে চলে যাবে। তো এখানে আমি গরম মশলা, তারপরে পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে আর ম্যারিনেট করা মাংসটা এখানে দিয়ে দেবো আমি। তো পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে আদা রসুন বাটা সব কিছু দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি।
তো মশলাটা ভালো করে কষানোর পর এখন আমি চিকেনগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। তো চিকেনগুলো ভালো করে আমি কষিয়ে নেব সামান্য পানি দিয়ে। আর অন্যদিকে আমি চাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, চালটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। তারপরে মাংসের মধ্যে আমি ভাতটা রান্না করেই ঢেলে দিয়ে দেব। তো এটা ছিল ঈদের দিন সকালের ভিডিও, তো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন সবাই। চার পাঁচটার মতো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি এখানে। পানিটা যেহেতু দিয়েছি, কারণ এখানে যেহেতু আমি একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, যেহেতু মাংসটাকে আমি ভেজে ভেজে নেইনি সেই জন্যই কাঁচা যাতে ভেতরটা সেদ্ধ হয় ভালো করে সেই জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। পানিটা শুকানো হলেই আমি রান্না করা চাল যেটা ভাত করে নিয়েছি আমি সেটাকে নাইনটি পারসেন্ট ভাতটা আমি সেদ্ধ করে নিয়েছি, এখন বাপে দিয়ে দেব চিকেনের মধ্যে। তারপর এখানে গ্রেট করা গাজর দিয়ে দিলাম। আর এখানে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছেন, এটাকে নাড়াচাড়া করছিলেন দেখতে পারলেন। তো এর মধ্যে আমি এখন পোলাও পাতাটা দিয়ে দিলাম। পোলাও পাতাটা আমার গাছে, সেটা আমি ভালো করে ধুয়ে এর মধ্যে ছিঁড়ে দিয়ে দিলাম। তো ফাইনালি আমার বিরিয়ানি রান্নাটা শেষ। তো এর মধ্যে আমি এখন ডিমটা অ্যাড করে দেব। তো এই তো তারপরে খাওয়ার জন্য প্রস্তুত সব কিছু নিয়ে প্লেটে সাজানো হয়ে গেল। তো কেমন হয়েছে এই বিরিয়ানিটা অবশ্যই সবাই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। আর এরপরে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল তো যেহেতু সকালবেলা, তো তারপরে এখানে আমাদের বাড়িতে যেহেতু ওই যে গরু একটা এদিকে কাটা হয়ে গেছে আর একটা এদিকে কাটা হচ্ছে, এই যে খসাইরা কাটছেন। আর এখানে আমরা সবাই মিলে তো মাংস রান্না করার জন্য কেটে নিচ্ছি, আর এদিকে ভাগ বাটোয়ারা করা হচ্ছে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ঈদের দিনে ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আর তারপরে এটা অনেক মানুষ ছিল তো বাড়িতে, তো সেখানে অনেক লোকজন ছিল, সেই জন্য একটু বড় পাতিলে এখানে রান্না করা হয়েছে একটু ঝোল দিয়ে। আর তারপরে আমি একটা রান্না করব, সেটা অবশ্যই দেখবেন, মিস করবেন না, সাথেই থাকুন। আর আমি এখানে কলিজা আর ইয়া ফুচকা যেগুলো সেগুলো একসাথেই সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে চা রান্না করেছি, দেখতেই পাচ্ছেন দুই কাপ। আর তারপরে আমি মাংসটা রান্না করব এখন। তো মাংসটা আমি যেভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন মাংসগুলো আমি পাতিলে দিয়ে দিয়েছি। তারপরে গরম মশলা, তারপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে একদম এটাকে হাতে মাখিয়ে রান্না করব। টাটকা মাংস এভাবে রান্না করলে খুব ভালো লাগে। এখানে আমি পরিমাণ মতো সব ধরনের মশলা, হলুদ, ধনিয়া, মরিচ, তারপরে জিরা গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। আর এখানে মিক্স মশলা ছিল সেটা অল্প দিয়ে দিলাম, আর টেস্টিং সল্টও দিয়ে দিলাম। ভালো করে এটাকে আমি দেখতেই পারেন হাত দিয়ে মাখিয়ে নিলাম। তারপর কাঁচামরিচ আর একটা টমেটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। তো কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না সবাই আমার এই ভিডিওটি। সবাই আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় Diya Alom vlog-এর সাথেই থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।
খাও।